সালামু আলাইকুম দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে ডিঙ্গিতের বিনিময়ে টাকার কেমন আছে এবং ফানের দাম কেমন আছে এবং ভিডিও শেষে দেখানোর চেষ্টা করবো সহজ বিজনেস অ্যাপসের মাধ্যমে কী কী সুযোগ সুবিধা পাবেন এবং মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে কিভাবে আপনারা ফ্লাইটজি লোড বা এমপি ট্রান্সফারের ব্যবসা করবেন আজকে বিশে সেপ্টেম্বর দু হাজার সাল রোজ শনিবার মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম চারশো পঁচাত্তর ইঙ্গিত মজুরি বাদে তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম এবার জানিয়ে দেবো মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে টাকা রেট কেমন আছে আড়াই পার্সেন্ট পনেরো দোলা সহ জানানোর চেষ্টা করব অ্যানবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইংরেজ উনত্রিশ টাকা আঠাশ টাকা বিরানব্বই পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা চৌষট্টি পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা সাঁত্রিশ পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা পঁচাশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা চার্জ প্রযোজ্য অগ্রণী রেমিটেন্স হোক যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা সত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে উনত্রিশ টাকা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা চার্জ প্রযোজ্য রিয়া মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একাঙ্গিত বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা তিয়াত্তর পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা তিরিশ পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা তিরিশ পয়সা চার্জ প্রযোজ্য সিবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঁচানব্বই পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা সাতষট্টি পয়সা সিটি ব্যাঙ্ক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে শুধুমাত্র কৃষি ব্যাংকের কিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা সাতষট্টি পয়সা লিমিট তিরিশ হাজার ইঙ্গিত চার্জ দশ এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারে সিটি লিমিট অ্যাপস থেকে যদি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান আঠাশ টাকা নব্বই পয়সা আড়াই পার্সেন্ট পুনর্ন সহ উনত্রিশ টাকা বাষট্টি পয়সা পার্সেন্টেড মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক টিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা তিন পয়সা আড়াই পার্সেন্ট পুনর্ন সহ উনত্রিশ টাকা পঁচাত্তর পয়সা যে কোনো ব্যাঙ্কের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দু সহ উনত্রিশ টাকা একত্রিশ পয়সা বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দু সহ উনত্রিশ টাকা পঁচাত্তর পয়সা বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বার আড়াই পার্সেন্ট পনেরো দু সহ উনত্রিশ টাকা পঁচাত্তর পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একলিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা চুরানব্বই পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দিন সহ উনত্রিশ টাকা ছেষট্টি পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দিন সহ উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নম্বরে আড়াই পার্সেন্ট পনেরো দিন সহ উনত্রিশ টাকা আটষট্টি পয়সা লোটাস সিমেন্ট এক্সচেঞ্জ মানি হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একটি বিনিময় দিচ্ছে আঠাশ টাকা ছিয়ানব্বই পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দিন সহ উনত্রিশ টাকা আটষট্টি পয়সা যে কোনো ব্যাঙ্কের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দিন সহ উনত্রিশ টাকা একষট্টি পয়সা এসএমজ টেরাটাই মানে এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একটু বিনিময় দিচ্ছে আঠাশ টাকা ছিয়ানব্বই পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দিন সহ উনত্রিশ টাকা আটষট্টি পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দু সহ উনত্রিশ টাকা একচল্লিশ পয়সা এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউজের কথা বললাম এগুলো বাদে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন আর প্রতিদিন টাকা রেট আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল এখন বাটনটি ক্লিক করে আমাদের পাশেই থাকবেন এবার আপনাদের দেখানোর চেষ্টা করব সহজ বিজনেস অ্যাপসের মাধ্যমে মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে কিভাবে খুব সহজেই আপনারা ফ্ল্যাকজি লোড বা এমপি ট্রান্সফার বা রিসার্জের ব্যবসা করবেন এবং সহজ থেকে কী কী সুযোগ সুবিধা পাবেন দেখানোর চেষ্টা করব চলুন স্ক্রিনে দেখে দেই। আর সহজে যদি আপনি অ্যাকাউন্ট বা আইডি খুলতে চান তাহলে অবশ্যই প্রোফাইলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা কমেন্টে নাম্বার থেকে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন সহজের আইডি খোলার জন্য কোনো টাকা পয়সা লাগানো সম্পূর্ণ ফ্রিতে আইডেন্টি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন সহজ অ্যাপস ডাউনলোড করার জন্য চলে যাবেন প্রথমে প্লে স্টোরে প্লে স্টোরে গিয়ে নিচে যে সার্চ বার অপশান আসছে সার্চ বারে অপশনে ক্লিক করে লিখবেন সহজ বিজনেস এস ও যে সহজ বিজনেস লেখার পরে এখানে দেখতে পারবেন সহজ বিজনেস যেটি আছে এটাতে ক্লিক করবেন পরে এখানে সহজ বিজনেস যে অ্যাপসটি আছে সেটি আপনারা ডাউনলোড করবেন তবে আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি বা জানিয়ে দিই যদি আপনারা সহজ লিখে সার্চ দেন তাহলে কিন্তু সহজের দুইটা অ্যাপস আসবে এখানে দেখতে পাচ্ছেন সহজের দুইটা আছে একটা সহজ বিজনেস আরেকটি হচ্ছে সহজ ইন্টারনেট অ্যান্ড ডাটা প্যাক তো আপনাকে অবশ্যই সহজ বিজনেস যেটি আছে এটি ডাউনলোড করতে হবে ডাউনলোড করার পরে অবশ্যই আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে তারপরে আপনি লগ ইন করতে পারবেন আর রেজিস্ট্রেশন করার জন্য স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে প্রয়োজনীয় তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করে তারপরে আপনি লগ করতে পারবেন তারপরে ওপেনে ক্লিক করবেন করার পরে এখান থেকে দেখতে পারবেন আপনি কি কী সুযোগ সুবিধা পাবেন প্রথমে যদি আপনাদের এখানে টপ আপ মাই অ্যাকাউন্টে যায় মাই অ্যাকাউন্ট থেকে আপনারা এখানে মাই অ্যাকাউন্টের ডিটেলসটা দেখতে পারবেন তারপরে সার্ভিসগুলো যদি আপনাদের দেখাই টপ আপে যদি আসি টপ আপ থেকে আমরা বাংলাদেশ ইন্দোনেশিয়া মালয়েশিয়া নেপাল ইন্ডিয়া পাকিস্তান মায়ানমার ফিলিপাইন ভিয়েতনাম সিঙ্গাপুর চীনা থাইল্যান্ড সহ টোটাল বারোটি দেশে ফ্ল্যাগ লোড এবং এমবি ট্রান্সফার সরি ফ্ল্যাগ লোড করতে পারবো আর সেই এখান থেকে বাংলাদেশে যদি একশো টাকা ফ্ল্যাগজি লোড করা যায় সব থেকে বারো আকর্ষণ বা কমিশন হচ্ছে এটাই আপনার ব্যালেন্স থেকে কাটবে একশো টাকাতে মাত্র তিন রিঙ্গিত পঁচানব্বই সেন্ট যেখানে আপনি মালয়েশিয়াতে অন্যান্য সিম বা অন্যান্য ইয়ার থেকে যদি পাঠাতে যান সেই কিন্তু আপনার প্রায় সাড়ে ছয় রিঙ্গিত চার্জ কাটে সেই ক্ষেত্রে আমাদের সহজ থেকে মাত্র কাটবে তিন ইঙ্গিত পঁচানব্বই সেন্ট অর্থাৎ চার ইঙ্গিতেরও কম তাহলে আপনি অবশ্যই সহজ ব্যবহার করবেন না কেন অবশ্যই আপনাকে সহজ ব্যবহার করতে হবে এবং এখান থেকে আপনারা ইন্টারনেট প্যাকের যে অপশনটি আছে ইন্টারনেট প্যাক থেকে বাংলাদেশ ইন্দোনেশিয়া মালয়েশিয়া মায়ানমার নেপাল ফিলিপাইন পাকিস্তান ইন্ডিয়া সহ টোটাল আটটি দেশে ইন্টারনেট প্যাক পাঠাতে পারবেন যদি আপনাদের ইন্টারনেট প্যাকের অপশনগুলো দেখায় একটু অপেক্ষা করেন তো এখান থেকে দেখতে পাচ্ছেন গ্রামীণ সিমের যে ইন্টারনেট প্যাকেজগুলো আছে এখানে আকর্ষণীয় প্যাকেজ সাথে মিনিটগুলো আছে এবং এখানে যদি আপনি ডিজি গ্রামীণ সিম চেঞ্জ করে বাংলালিঙ্ক সিম আনেন বাংলালিঙ্ক সিমের জন্য রয়েছে আকর্ষণীয় প্যাকেজ এবং মিনিটের বিভিন্ন যে এখানে দেখতে পাচ্ছেন হৈশই চরকি ট্রফি বিভিন্ন রকমের অপশন আছে এবং এয়ারটেলের যেগুলো আছে এয়ারটেলও আপনার বিভিন্ন রকমের প্যাকেজ থাকবে সেই সাথে রবি টেলিটক সকল সিমের কিন্তু আকর্ষণীয় ইন্টারনেটের প্যাকেজ থাকবে শুধুমাত্র বাংলাদেশের জন্য সেই সাথে এখান থেকে আপনারা অন্য দেশেও যে অপশনগুলো আছে এই ইন্দোনেশিয়ার ক্ষেত্রেও আপনারা টপ আপের যে ইন্টারনেটের প্যাকেজগুলো পাবেন এবং এইখান থেকে আপনারা আরও টাস পিন নাম্বার তৈরি করতে পারবেন যেমন ডিজি মালয়েশিয়ার যদি পিন নাম্বার তৈরি করেন সেই ক্ষেত্রে পিন নাম্বার এখানে ক্লিক করলে আপনারা যে রিসার্চ কার্ড তৈরি করেন সেই রিসার্চ কার্ডের মতো এখান থেকে পিন নাম্বার বা রিসার্চ কার্ড তৈরি করতে পারবেন চারটি দেশে এছাড়াও হইচইয়ের যে অপশান এগুলো আছে এখান থেকে হইচয়ের পয়েন্ট কিনে আপনারা হইচই ব্যবহার করতে পারবেন এবং বিল পেমেন্টের যে অপশন আছে বিল পেমেন্ট থেকে আপনারা নেপাল ইন্দোনেশিয়া মালয়েশিয়া ফিলিপাইন সহ চারটি দেশে বিল পেমেন্ট করতে পারবেন এখানে দেখতে পাচ্ছেন নেপালের এই সকল বিল পেমেন্ট করা যাবে সেই সাথে মালয়েশিয়ার অপশন যদি আপনাদেরকে দেখায় মালয়েশিয়ার অপশনে সকল যেগুলো অনলাইন বিল আছে এগুলো বিল পেমেন্ট করা যাবে সহজ বিজনেস অ্যাপস থেকে এছাড়াও এন্টারটেনমেন্টের যে অপশান আছে এখান থেকে আপনারা কিছু করতে পারবেন এছাড়াও আপনারা যে কোনো সময় সহজের ব্যালেন্স ব্যবহার করে টাচ অ্যান্ড ইউ ওয়ালেটের পিন নাম্বার তৈরি করে সে টাচ অ্যান্ড ইউ ওয়ালেটে আপনারা ব্যালেন্স রিলোড করতে পারবেন এছাড়াও আরও অনেক সুযোগ সুবিধা পাবেন আপনারা সহজের বিজনেস অ্যাপস থেকে আর সহজের আইডি খোলার জন্য কোনো টাকা পয়সা লাগে না সম্পূর্ণ ফ্রিতে আপনি সহজের অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন আর সেজন্য আপনি যদি সহজের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে চান তাহলে এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে প্রয়োজনীয় তথ্য দিয়ে আপনার আইডিটি রেজিস্ট্রেশন করে নিতে পারেন এবং মালয়েশিয়ার টপ আপে যদি আপনাকে দেখাই তাহলে ডিজি সিমে আপনি একশো রিঙ্গিতে কমিশন পাবেন আড়াই রিঙ্গের একশো রিঙ্গিতে কমিশন পাবেন আড়াই রিঙ্গিত দশ রিঙ্গিতে পাবেন পঁচিশ সেন্ট আর সব থেকে আকর্ষণীয় যে বিষয়টা হচ্ছে আপনি যদি শুধুমাত্র ইউসমে দশ রিঙ্গিত কমিশন টপ আপ করেন আপনার ব্যালেন্স থেকে কাটবে নয় রঙ্গিত পঁয়ত্রিশ সেন্ট আপনি পঁয়ষট্টি সেন্ট পাবেন একশো ইঙ্গিতে পাবেন পঁয়ষট্টি সাড়ে ছয় রিঙ্গিত আশা করি বিষয়টা বুঝতে পারছেন আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে প্রয়োজনীয় তথ্য দিয়ে সহজের আইডি খুলে আপনার সহজের ব্যবসা চালু করতে পারেন মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে ধন্যবাদ সবাইকে